আজকে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর সেটা হচ্ছে আমি কিছু গাছ কলকাতা থেকে আনিয়েছিলাম, যেটা অনলাইনে। আর সেই গাছটা কি কি গাছ সেটা আপনারা অবশ্যই দেখবেন। এখন অনেক ভ্যারাইটি পাওয়া যাচ্ছে বোগেনভেলিয়ার, সেই ভ্যারাইটিগুলো কিন্তু লোকাল নার্সারিতে আমি খুঁজে পাইনি বা পাওয়া যায় না। সেই জন্য আমি শেখরপুরের মুখার্জিদার কাছ থেকে কিছু গাছ আনিয়েছিলাম। আজকে সেই গাছগুলোরই আনবক্সিং করব। হেভি ব্লুমার গাছ, এগুলো কি কি ভ্যারাইটি করলে আপনারা সহজেই তার থেকে অনেক অনেক ফুল পাবেন, সেই ভ্যারাইটিগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Gardening with Archana তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন তাহলে আনবক্সিং করি। বন্ধুরা, বাইরে প্রচন্ড রোদ, সেই জন্য আমি আমার ছাদের উপর যে ঠাকুর মন্দিরটা আছে সেটাকেই বেছে নিয়েছি। তো আমি এখান থেকে এখন কেটে নেব। খুব সুন্দরভাবে প্যাকেজিংয়ে এসছে গাছগুলো। তো ভেতরে গাছগুলো কেমন আছে বলতে পারবো না বন্ধুরা, কারণ 3 দিন পরে গাছগুলো এসেছে। এই সেই আমার বিভিন্ন ধরনের সেই bouganvelliea, আমি এক এক করে গাছগুলোকে তুলে নেব। আইডিগুলো আপনাদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, একটা মাটি আর প্লাস্টিক দিয়ে প্যাকেজিংয়ে পাঠিয়েছেন, আর এই দড়ি দিয়ে বাঁধা রয়েছে। আর আমি খুলে দেখবো এখন। এই আইডিটা হচ্ছে ক্যালিফোর্নিয়া গোল্ড, হেভি ব্লুমার গাছ এগুলো। আর এই গাছগুলোর প্রত্যেকটার দাম রিজনেবল প্রাইসে এই গাছগুলো পাওয়া যাচ্ছে। 120 টাকা করে মাত্র নিয়েছেন। এত সুন্দর গাছ মাত্র 120 টাকা করে নিয়েছেন। এখানে প্রায় 400 টাকার উপরে দাম, কিন্তু খুবই কম খরচায় উনি এই গাছগুলো দিয়েছেন। দেখি কেমন আছে গাছগুলো। গাছটা ভালো আছে, কিন্তু গাছটা টুকরো হয়ে গেছে। এটা থেকে আমি তৈরি করে নিতে পারবো। গাছটা কিছুটা টুকরো হয়ে গেছে। তো এমনি প্যাকেজিংটা ভালো, বসিয়ে দিলে খুবই ভালো হবে। সেকেন্ড যে প্যাকেজিংটা আমি খুলবো, বোগেনভেলিয়ার একটা আইডি। এই আইডিটা হচ্ছে হোয়াইট বল। এটা হচ্ছে হোয়াইট বল, এটা সাদা রঙের হয়, খুবই মানে সুন্দর। এই দেখুন, এটা হচ্ছে হোয়াইট বল। এই আইডিটাও হেভি ব্লুমার, এরকম ধরনের সাদা ফুল হবে এবং থোকায় থোকায় পুরো ভরে যাবে। থার্ড যে আইডিটার কথা বলবো বন্ধুরা, সেটাও একটা খুব সুন্দর আইডি। এটা হচ্ছে মোনালিসা।
গাছটা ছোট কিন্তু খুব সুন্দর। আর গাছটা এসেছিল কালকে, সুতরাং কালকে আমার আনবক্সিং করা হয়নি। যে সময় আমি পেয়েছি অনেক রাত তখন, আর সে সময় আমি সত্যি কথা বলতে আনবক্সিং করতে পারিনি। আজ আমি সকালবেলায় চলে এসেছি, আর বাইরে এত রোদ, সেই জন্য আমি এখানেই বসে আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। আপনারাও এই আইডিগুলো নিন, নিয়ে যত্ন সহকারে বাড়িতে বসান, আর ছাদ বাগান আলো করে থাকবে এই আইডিগুলো। আর তখন আপনারা বলবেন যে হ্যাঁ, এত সুন্দর আইডিগুলো। এটা একটু বড় ধরনের গাছ, দেখছেন বন্ধুরা, অনেক পাতা ঝরে যাচ্ছে, অনেক দূর থেকে এসেছে, আসতে গিয়ে এরকম তো হতেই পারে। ফোর্থ যে আইডিটার কথা বলবো, এটার আইডিটা হচ্ছে, এটা অরেঞ্জ কালারের ফুল হবে, আপনাকে বোধহয় দেখাতে পাচ্ছি, অরেঞ্জ কিং। অরেঞ্জের মধ্যে গোলাপির মধ্যে দেখুন একটু একটু দেখাতে পাচ্ছি, প্রচুর ফুল মানে হয়েছিল যে একটু একটু ফুল অরেঞ্জের মধ্যে আর গোলাপির মধ্যে দারুণ একটা মানে এর কালার, ঠিক অরেঞ্জও নয় ঠিক গোলাপিও নয়, কিন্তু এর নাম আছে অরেঞ্জ কিং। গাছটা বেশ বড়, এই একটা আইডিয়া আপনারা করতে পারেন। দেখছেন তো প্রচুর পাতা ঝরে পড়েছে, কেন অত দূর থেকে এসেছে, পাতা তো ঝরবেই। 5 নম্বর যে আইডিটার কথা বলবো বন্ধুরা, আইডিটা হচ্ছে চেরি ব্লসম। এদিক দেখতে পাচ্ছেন বন্ধুরা কত ফুল, পুরো এরকম থোকায় থোকায় ফুল আসে।
প্রচুর থোকায় থোকায় ফুল আসে পুরো।
কিন্তু দুর্ভাগ্যবশত আমার এটা ভাগ্য খারাপ যে এখান থেকে পুরো চেরি ব্লসমটা ভেঙে গেছে, আর এইটুকুনি শুধু পড়ে রয়েছে।
দেখুন পুরো ফুলগুলো একদম।
এখান থেকে আমি দেখি চেষ্টা করে যদি বার করতে পারি। তো পঞ্চম আইডি গেল চেরি ব্লসম। 6 নম্বরে বন্ধুরা যেটা আছে, সবই পাতা ঝরে গেছে প্রায়, কিন্তু বডিটা রয়েছে। এটা হচ্ছে স্নো হোয়াইট, এটাও সাদার মধ্যে দিয়ে খুব সুন্দর স্নো হোয়াইট। এই গাছটাকেও যদি আপনারা তৈরি করতে পারেন, ঝাঁকে ঝাঁকে ফুল হবে। গাছটা মোটামুটি ভালো, বেশ মোটা ধরনের। 7 নম্বর যে গাছটিকে আমরা আনবক্সিং করছি সেটা হচ্ছে ভেরা ডিপ পার্পেল। এটা হচ্ছে ভেরা ডিপ পার্পেল, মানে খুব সুন্দর একটা কালার ডিপ। এটাও একদম পুরো তাজা গাছ এসছে, একদম পুরো তাজা। এর পাতা সেরকম ভাবে শোকায়নি, আর মাটিতে প্রচন্ড পরিমাণে জল আছে।
ঠিক এরকমভাবে আসছে জিনিসগুলো। প্যাকেজিং খারাপ হয়নি। এসব আইডিগুলো সত্যি কথা এই এখনকার এই নার্সারিতে পাওয়া যায় না, একমাত্র ওখানে পেয়েছি। আর খুব ওনার ব্যবহার থেকে শুরু করে সমস্ত কিছু এত মুগ্ধকর আর এত ভালো যে কি বলবো। দেখুন বন্ধুরা, ফুলও আপনাকে দেখিয়ে দিতে পারবো। তারপর যে গাছটাকে আমি আনবক্সিং করছি সেটা হচ্ছে এটার আইডি হচ্ছে মাহারা রেড। দেখুন বন্ধুরা, হেভি ব্লুমিং এর গাছ, এখনই দেখতে পাচ্ছেন কত থরে থরে দেখুন ফুল এসছে। এই দেখুন হেভি ব্লুমিং এর গাছ, তো মাহারা রেড। বন্ধুরা, আমি তো আপনাদের নন্দিনীর ভিডিও দেখিয়েছিলাম, এই আমার রয়েছে আরো বাগানে রয়েছে নন্দিনী, তো আপনাদের সাথে সেটা শেয়ার করলাম যে আজ আমার নন্দিনী গাছগুলো কত সুন্দর বেড়ে উঠেছে আর কি সুন্দর ব্লুম করেছে। কেমন লাগছে অবশ্যই বলবেন কিন্তু। আমি আপনাদের সব সময় সাথে রয়েছি, আপনাদের বন্ধু অর্চনা। সেই নন্দিনী আজকে আমার বাগানে ব্লুম করেছে এবং এই নন্দিনী থেকে আমি কিভাবে চারা করব সেটাও কিন্তু আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। আরও আমি নন্দিনী বসাবো, বিভিন্ন কালার ভ্যারাইটি আছে নন্দিনী, সেগুলো আপনারা অবশ্যই দেখবেন আমার চ্যানেলে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। যে কটা আইডি আপনাদের বললাম সে কটা আইডি বাড়িতে লাগান, আপনার নিজের এই প্রিয় বাগানটাকে আলোয় ভরিয়ে দিন। সারা বছর ব্লুমিং করে এরা, প্রচন্ড পরিমাণে সুন্দর ফুল দেয়। এই আইডিগুলো কিনে অবশ্যই লাগান। এরপরে নেক্সট আমি আর একটা ভিডিও আনবক্সিং করব, সেখানে আরও বোগেনভিলিয়ার আইডি আমি দেখাবো, যেগুলো আপনারা খুব সহজেই করতে পারবেন বাড়িতে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।